ও বিচারক মণ্ডলী ও আমার পাশে বসে থাকা অত্র মাদ্রাসার সুযোগ্য শিক্ষক মণ্ডলী ও দিনের হিতাকাঙ্ক্ষী ও মাদ্রাসার কর্তৃপক্ষ ও আমার সামনে বসে থাকা অত্র মাদ্রাসার ছাত্রবৃন্দ, যাবতীয় প্রশংসা মহান রব্বুল আলামিনের জন্যই, যিনি অত্যন্ত দয়ালু ও মেহেরবান, যিনি আমাদেরকে এই আঞ্জুমানে অংশগ্রহণ করার তৌফিক দান করেছে, তাই সকলেই বলে আলহামদুলিল্লাহ। তারপরে পরে দরুদ সালাম বিবর্ষিত হোক শেষ নবীর পরে আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে, তার সকলেই বলে আল্লাহুম্মা আমিন। তারপরে আর আমি আপনাদের সম্মুখে যে বিষয়টি নিয়ে বলবো বলে উপস্থিত হয়েছি সে কথা কোরআনের কারিমে নির্দেশ রয়েছে, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু, অর্থাৎ তোমরা নানা দলে নানা মতে বিভক্ত হয়ে নিজেদের সংহতিকে ভেঙে চুরমার করে ফেলো না। আফসোস, শত আফসোস, আমরা কোরআনের কারিমের নির্দেশকে অমান্য করে শত শত দলে শত শত মতে বিভক্ত হয়ে নিজেদের সংহতিকে ভেঙে চুরমার করে ফেলেছি। লক্ষ লক্ষ ইট দিয়ে ঘর তৈরি হয়, সেই ঘরে যদি বিভিন্ন স্থানে ফাটল ধরে সেই ঘরে অবস্থা হয়, আমাদের অবস্থা ঠিক তাই। ফাটা দালানকে যেমন চুনকাম করে টাকানো যায় না, ফাটল বন্ধ করে উপযুক্ত ব্যবস্থা নিতে পারলে তবে এই রিহাই। এই ব্যাপারে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মত একটা দেহ নেই, দেহের এক অংশে আঘাত লাগলে যেমন অন্য অংশ ব্যথিত হয়, ঠিক তেমনি এক মুসলমান কষ্ট পেলে অন্য মুসলমান ব্যথিত হয়। শুধু ব্যথিত হয় নয়, সর্বশক্তি দিয়ে দুঃখ মোচনের জন্য এগিয়ে যায়, কিন্তু আমরা তা করি কি, ব্যথিত হওয়া তো দূরের কথা, আরো কেমন করে বিপদে পড়ে সেই কামনায় আয় করে থাকি। অথচ একজনের উন্নতি দেখে আর একজন জ্বলে পড়ে খাক হয়ে যায়, অথচ আমাদের মুখে ষোলো না পড়ায় আমরা মুসলমান, আমরা সবাই ভাই ভাই। আমরা রাজনীতি ক্ষেত্রে কোনোদিন সংহতি রক্ষা করে চলতে পারিনি। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চিরদিনে পড়ে পড়ে মুসলিমদের মধ্যে আবার গদি নিয়ে দলাদলি সৃষ্টি হয়। অবশ্য হযরত উমরের বুদ্ধিমত্তা ও বিচক্ষণতার জন্য থেমে গেলেও আবার হযরত উসমানের সময় তা আবার জ্বলে ওঠে। তারপর থেকে আর কোনোদিন রাজনীতি লড়াই আয় থামেনি। লক্ষ লক্ষ মুসলমানের রক্ত হলি খেলতে হয় খেলবো, লক্ষ লক্ষ মুসলমানকে গৃহছাড়া করতে হয় করবো, লক্ষ লক্ষ মা বোনদের ইজ্জত নষ্ট করতে হয় করবো, অসংখ্য প্রতিবাদী চিরবিদায় দিতে হয় দিব, স্বামী হারা নারী আত্মনা, পুত্র হারা জনের মুখ ফাটা ক্রন্দন, কচি কচি বাচ্চার করুণ আর্তনা, আল্লাহর আরশকে ফেরায় যাক তো আমাকে গদি দখল করতে এই হবে। পৃথিবীর উন্নত মানের শহরে আমাকে একটা বাড়ি কিনতেই হবে, যাতে করে আমার পরে আমার চোদ্দ গোষ্ঠী বসে খেতে পায়, সেই ব্যবস্থা আমাকে করে যেতেই হবে। এই হলো আমাদের জঘন্য রাজনীতি। এবারে কায়দা মতো ব্যক্তি দেখা যাক, সেখানে আমাদের মধ্যে একতা আছে কি, সেখানেও আমরা এক নয়, সেখানেও আমরা শত শত দলে শত শত মধ্যে বিভক্ত হয়ে পড়েছি। কেউ বলে আমি সুন্নি, কেউ বলে আমি হানাফি, কেউ বলে আমি সাফি, কেউ বলে আমি মালিকি, কেউ বলে আমি হাম্বলি, কেউ বলে আমি রাফেজি, কেউ বলে আমি মুরজি, কেউ বলে আমি চিশতি, কেউ বলে আমি ইসলামিক। এইভাবে আমরা নানা দলে বিভক্ত হয়ে পড়েছি। এমনকি এমনকি অষ্টম শতাব্দী থেকে একাদশ শতাব্দী পর্যন্ত মুসলিম তাদের একশত দলে এ বিভক্ত হয়ে পড়েছিল। বলার বাহুল্য, প্রত্যেক দল নিজ নিজ প্ল্যাটফর্ম থেকে হাত চাচা হাত চাচা আমার নীতি আমার তরিকায় ভালো, আমি হচ্ছি খাঁটি খাঁটি মুসলমান। এইভাবে কেউ বলছে এ মুসাফা এক, কেউ বলছে এটা হালাল, কেউ বলছে না ওটা বিলকুল হারাম, কেউ বলছে মুসাফা এক হাতে হবে, কেউ বলছে না ওটা দু হাতে হবে, কেউ বলছে না ওটা কাঁচি মার্কার হবে, কেউ বলছে কবরের কাছে মানত করা যায়, কেউ বলছে না ওটা, আর কেউ বলছে না ওটা হারাম। অবশেষে কাছে দোয়া করি, হ্যাঁ আমার দয়াময় প্রভু, তুই আমাদের সকলকে জামাতবদ্ধভাবে চলা তৌফিক দান করে, সকলেই বলে আমিন। আসসালামু আলাইকুম।